মাহফিল আল্লাহর জমিনে আর হয় না যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হয়। কারণ আল্লাহ সত্য, রসুল সত্য, আল্লাহর কালাম সত্য, কালামের বাণী হলো সত্য, এর মধ্যে কারোর আঙুল ঢোকাবার ক্ষমতা নেই। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি চেষ্টা করলেও পারবেন না। কত বড় বড় নেতারা গেল, অনেক সময় মুরব্বীরা বলে না, হ্যাঁ কত হাতি গেল তল আর বুড়ি বলে কত জল, ঠিক না বেঠিক? না দেখিতে পারলাম না মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সেবন্ত ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেথা নাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না।
আরবেরি প্রবল হাওয়া পশ্চিমে কইরাসি ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। হাক্কানি দরুদ শরীফ। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিল কারীম ওয়া রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত ওলামা ইকরাম, উপস্থিত অত্র গ্রামবাসী, দূর দূরান্ত থেকে আগত দিনদার দরদি ইমানদার মুত্তাকি ভাই ও বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে বসা আছে আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি দোয়া পাবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওখানে মাইক ম্যান আছে, একটু ওনাকে ডাকেন, বলেন যে এই ঢোলের আওয়াজটা একটু কমিয়ে দিতে, ঢপ ঢপ করছে ওইটা যেন কমিয়ে দেয়। আলহামদুলিল্লাহ।
যেই মহান মালিক করে আজকের এই পবিত্র বর্ষিকুল মজলিসে, খাস আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, কালাম পাকের মজলিসে, হিদায়াতের মজলিসে মহব্বতের সাথে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই ঢপ ঢপ করছে, এই ঢপ ঢপ বন্ধ করতে হবে। কই বললেন না তো কেউ? তো খুশি হলে এরম আওয়াজ দিলেই তো হবে নি, কারণ বুঝবো যে তাহলে তাড়াতাড়ি মনে হয় দোয়া করতে হবে নাকি? কথা বলেন না কেন? এমনি ভয়তি মানুষ আসছে না যে ওখানে গেলে হুজুররা যা বলবেন আমরা তার চাইতে বেশি জানি, ঠিক না বে ঠিক? এই মনে করেই তো মানুষ মজলিসে আসতে চাই না, ঠিক না বলেন? তারপরও দেখবেন যদি চার দোকানে বসে গল্প ধরেছে, নামাজের সময় হয়ে গেলে যদি কেউ বলে তাহলে চলো আজান হলো সবাই নামাজে যায়, কেউ আবার আস্তে করে বলবে যে যাও নামাজ না পড়লে আমাদের ইমান ঠিক আছে। কি বলে কি বলে না? কথা বলেন না কেন? আপনারা ভাবছেন, আপনাদের ভয় হচ্ছে আওয়াজ দিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি করে শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছি। তো সেই জাতি ভয় করবে কার? আল্লাহর। আল্লাহ ছাড়া আর কারুর কাছে মাথা নত করার অধিকার নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন, তাহলে মালিক যেহেতু আল্লাহ, আমাদের গোলামি করব কার? জমিন কার? আসমান। কেউ বলছে হুজুর শীতের মধ্যে মুখ খুলবো না, যতই বলেন আপনি মুখ খুললেবেন লাভ হলো আপনার। কার লাভ? যে খুলবে তার লাভ। আর আপনি মুখ বুজে বসে থাকবেন, আপনার দেখে শয়তান তালি বাজাবে আর অট্ট হাসি দেবে, সেটা চান নাকি? হ্যাঁ, মুখ বুজে বসলেই কিন্তু শয়তান ওই ওখানে গেটে বসে আছে। শয়তান অনেক দূরে নেই, শয়তান সবসময় ইমানদারদের পিছে পিছে ঘোরে। কেন জানেন? যারা ইমান থেকে দূরে আসে তাদেরকে স্যালুট দিয়ে চলে, যারা নামাজ থেকে দূরে আসে তাদেরকে স্যালুট মেরে দূরে সরে যায়, বলে ওর কাছে যাওয়া যাবে না। যারা আল্লাহ বলা ইমানদার মুত্তাকি, ওদের কাছে কাছে থাকে, ওর মনের নিয়ত কাছে থাকে বলে কি ভালো তা কিন্তু নয়। ও কাছাকাছি থাকে আর মনে মনে বলতে থাকে এদের কাছে থাকলে গজব আমার পরে আর আসবে না নে, কিন্তু ও থেকে ও ফাঁক খোঁজে, যে ফাঁক পাইলেই চাবি ঢুকিয়ে দেবো, আর এমন চাবি মেরে দেবো সে আর ওই তালা জিন্দিগিতে খুলতে পারবে না। তাহলে শয়তানের ফাঁকা জায়গা দিতে চাই কে?
যদি ফাঁকা জায়গা না দিতে চাই তাহলে আমরা গ্যাপ করব না, কাছে আগে আসবো। সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে, বেশি রাত্র হবে না, যেহেতু বয়ানের সময় তো চলে গিয়েছে অনেক আগে। এখন রাত নয়টা দশ, আবার সময় আছে নাকি দশটায় মাহফিল শেষ করতে হবে। সেই জন্য সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলে আমি আলোচনা শেষ করে দেব। যদি আপনারা ধৈর্য ধরেন, সবর ইখতিয়ার করেন তবে সম্ভব। তারপরেও আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি কোনো বড় মাপের আলেম নই, মুফতি নই, একটা আলিফের জ্ঞান নেই। আর এই মজলিস এত দামি মজলিস, আল্লাহ রসুল বলেছেন ওই মজলিস সবচাইতে দামি মজলিস যেই মজলিসে কালামে পাক তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ বলা নসিব না। আল্লাহ রসুল বলেন ওই মজলিস রহমতওয়ালা বরকতওয়ালা মজলিস, যেই মজলিসে নবীর শানে দরুদ পাঠ করা হয়। একটা হাদিস শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে মসজিদে খুতবা দেবেন, তিনি মেম্বারে বসেছেন। মেম্বারে প্রথম ধাপে যখন বসলেন আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে যখন আবার পা রাখলেন তখন আবার জোরে আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে যখন গেলেন তখন আবার আরো জোরে আমিন বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন কয়বার বললেন? জোরে বলতে হবে, কয়বার বললেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন এইভাবে আমিন বলেন না, তো আপনি নিজে নিজেই আমিন বললেন, কারণ কি আপনি আমাদেরকে একটু বলে দিন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি নিজে আমিন বলতে চাইনি, আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো রুহুল আমিন ফেরেশতা জিবরিল আমাকে বলেছে আমিন বলুন। কি কারণে আমিন বলেছি তোমরা শোনো। আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, জিবরিল এসে বলেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে বাণী এসে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলবেন। বলে বাণী কি? বলে যাদের পিতামাতা বেঁচে থাকতে জান্নাত আদায় করতে পারে নাই, পিতার হক আদায় করতে পারে নাই, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। রসুল আপনি আমিন বলুন। আল্লাহ রসুল বলেন আমিন। দোয়াটা কবুল করিয়ে নিলেন রসুলের দিয়ে। দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলেন, আল্লাহর হাবিবকে বলা হলো, আল্লাহর হাবিব আপনি বলুন, যারা রমজান মাস পাওয়ার পরেও যাদের জিন্দিগির গুনাহ মাফ করাইতে পারলো না, রমজান আসলো আর সরে গেল, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন। আল্লাহর হাবিব বিশ্ব নবী আবার আমিন বললেন।
আল্লাহ রসুল তৃতীয় সিঁড়িতে যখন জিবরিল আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, রসুলের নাম উচ্চারণ করবে আর সে দরুদ পাঠ করবে না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন। আল্লাহ রসুল আবার কি বললেন? আমিন। তাহলে দোয়াটা কি হয়ে গেল? মঞ্জুর হয়ে গেল। যেন সাবধান, যাদের পিতামাতা আছে পিতামাতাকে সম্মান দিয়ে চলতে হবে। তাদের সঙ্গে যদি আপনি বেয়াদবি করেন, আপনি যত বড় আলেম হন, মুফতি হন, মুহাদ্দিস হন, হাফেজ কারি হন না কেন, আল্লাহ রসুল নিজে বলেছেন, তুমি যদি আমার কাবার ইমাম হও, কোন নাজাতের ফয়সালা তোমার হবে না। তাহলে আমার আপনার সাবধান হতে হবে কিনা? এই জন্য রসুল বলছেন যে নবীর নাম শোনার পর যদি ওই ব্যক্তি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, তার উপর অভিশাপ। আমরা অনেকে বখিলতা করি, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? এইটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এই আমল একমাত্র হাক্কানী দরবার আজানগাছি রহমতুল্লাহর দরবারে প্রচলিত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর সব সময় পিতামাতার জন্য সেখানে নসিহত চলছে, দোয়া চলছে। আমরা সন্তান পিতামাতার জন্য কিন্তু দোয়া করার সময় পাই না, পাই না কি? দেখবেন অধিকাংশ সাধারণ মানুষ তারা নামাজ পড়েই দৌড় দেয়, অনেকে সুন্নত পড়ে না, নফল পড়ে না। এরা মানুষ আছে না নাই? জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাই, তিনি এমন একজন মুজাদ্দিদ, এমন একজন শায়েখ, আল্লাহর বন্ধু, সুন্নত নফল তো দূরে থাক, একটা মুস্তাহাবের আমলও সেই দরবারে ছেড়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কিছু কামাই করার জন্য না খামাখা। কথা বলেন না কেন? আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের একটা আবাদের জন্য। আল্লাহ সেই আবাদের কথা কালামে পাকের মধ্যে সুন্দর করে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন আর মানুষকে সৃষ্টি করেছি, তারা শুধু আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার হুকুম মতো জীবন চালাবে। এই জন্য আল্লাহ সবগুলি খুলে খুলে কালাম পাকের মধ্যে বলেছেন, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা দরকার, যা প্রয়োজন, সবগুলি আল্লাহ তিরিশ পারা কালামের মধ্যে বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন, দিনের মধ্যে যদি কোনো এক জায়গায় যদি একটা কালামের মজলিস হয়, ওই মজলিস আসমান জমিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মজলিস, শ্রেষ্ঠ মাহফিল। ওর চাইতে শ্রেষ্ঠ মাহফিল আল্লাহর জমিনে আর হয় না, যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হয়। কারণ আল্লাহ সত্য, রসুল সত্য, আল্লাহর কালাম সত্য, কালামের বাণী হলো সত্য, এর মধ্যে কারোর আঙুল ঢোকাবার ক্ষমতা নেই। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি চেষ্টা করলেও পারবেন না। কত বড় বড় নেতারা গেল, অনেক সময় মুরব্বীরা বলে না, হ্যাঁ, কত হাতি গেল তল আর বুড়ি বলে কত জল, ঠিক না বেঠি? কত মানুষ এই কালামের ভুল ধরতে আসলো, ভুল ধরা তো দূরে থাক, ইমান এনে কালেমা পড়ে ইসলাম কবুল করে ফিরে গেল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের একান্ত পরিচিত সূরার মধ্য থেকে তেলাওয়াত করেছি। এই সূরা জানে না কে? হাত তোলেন তো। মাশাআল্লাহ, জানি তো আমরা সবাই, ঠিক কিনা বলুন? সূরার নাম কি? কি পড়েছি খেয়াল করেননি। আসলে মন যদি এইখানে না দেওয়া হয় তাহলে তো মনে থাকবে না। এখন এখানে এসেছেন, যদি চিন্তা করেন বাড়ি ঠান্ডার মধ্যে আসলাম বা কেন, কম্বলের মধ্যে শুয়ে পড়লেও ভালো হতো। হ্যাঁ, অনেকে আবার চিন্তা ভাবনা করে যে ওখানে যাব, সেমন কোনো দামি খাবার নেই। আর আমি বলি এখানের খাবার বিশ্বের শ্রেষ্ঠ দামি খাবার। কেন? হালাল খাবার এক লোকমা খাইলে চল্লিশ দিন ইবাদত করলে যেই নেকি হয় এরকমের নেকি আল্লাহ তার আমলনামায় লিখে দেন। কারণ হালাল খাবার খেলে দেহটা পবিত্র হয়, পাক হয়, এবং সেই পাক পবিত্র দেহ ছাড়া আল্লাহর গুণগান করলে কবুল হয় না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হালালের কথা বলছিলেন, শুধু সুদের কথা, হারাম শুধু সুদ নয়, আরো কত প্রকারের হারাম আছে না নাই? তো সমস্ত হারাম থেকে যদি আমি আপনি বর্জন না করতে পারি, হারাম মদ খাওয়া হওয়ার কি হারাম তো না জায়েজ? খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, গীবত করা হারাম, মানুষের হক নষ্ট করা হারাম, এক ভাই আর এক ভাইকে গালি দেওয়া হারাম, কি এরকম আছে না নাই? চুরি করা হারাম, জিনা করা হারাম। তাহলে সমস্ত হারাম থেকে যদি আমি আমি না বাঁচতে পারি তাহলে কিন্তু আমি প্রকৃত মুমিন হতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে প্রত্যেকটা বান্দা আমরা কি ফরিয়াদ করব, আল্লাহ শিখিয়ে দিয়েছেন ভাষা। সুবহানাল্লাহ আসতে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বান্দা তার ফরিয়াদের জন্য সূরাতুল ফাতিহা নাজিল করলেন। আমি সব কথা বলতে গেলে সময় হবে না, মধ্যখান থেকে আলোচনা করেছি। আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও বান্দা, আমি ভাষা শিখিয়ে দিলাম, কেমন করে তুমি আমার কাছে চাইবা এটা তো তোমার জানা ছিল না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিব বিশ্ব নবীর উপর আমি ওহী নাজিল করে দিলাম। আর ওই সোতাহার সূরা ফাতিহার মর্যাদা, সম্মান, ইজ্জত আমি আল্লাহ এত করে দিয়েছি, কোন বান্দা যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তির আমল নামায় আর কম পক্ষে বিশ পারা কালাম পাকের নেকি হয়ে যায়। আর এটা হলো আল্লাহর কাছে দরখাস্ত করা একটা সূরা। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা জিনিসের কাছে দরখাস্ত করতে হলে আগে কিন্তু তার প্রশংসা করতে হয়, হয় কি হয় না? মুখ্যমন্ত্রী যদি এই ওয়ারিতে একটা মিটিংয়ে জনসভায় আসে, তার আগের সকল বক্তারা কিন্তু ওই মন্ত্রীর প্রশংসা করে। ভালো মানুষ, চরিত্র ভালো, আদর্শ ভালো, দেশে কাজ করে ভালো, রাস্তা বানায়, ব্রিজ বানায়, জনগণের এই সমস্ত রিলিফ দেয়, এ দেয়, তা দেয়।